আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেছেন Rajshahi Metropolitan Police Commissioner Mohammad Abu Sufian. তিনি আজ নগরীর ধর্মসভা মন্দির পরিদর্শন করেন। পরে নগরীর বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, মণ্ডপের সভাপতি ও সদস্যদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও তিনি উপস্থিত ভক্তবৃন্দকে উৎসবের শুভেচ্ছা জানান। এ সময় পুলিশ কমিশনার সাংবাদিকদের বলেন, দুর্গাপূজা নির্বিঘ্ন ও উৎসবমুখরভাবে উদযাপনের জন্য নগরীতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নিয়মিত টহল জোরদার করা হয়েছে এবং মণ্ডপগুলোতে ইউনিফর্ম ও সাদা পোশাকে পর্যাপ্ত পুলিশ ও আনসার সদস্য দায়িত্ব পালন করছেন। দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে উৎসব উদযাপন করতে পারেন তার জন্য গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং মাঠ পর্যায়ে মহানগর গোয়েন্দা পুলিশ দায়িত্বে রয়েছেন। এছাড়াও গুজব প্রতিরোধে আরএমপির সাইবার ক্রাইম ইউনিট সামাজিক যোগাযোগ মাধ্যম মনিটরিং করছে। প্রতিমা বিসর্জন সংক্রান্ত ব্যবস্থা সম্পর্কে তিনি বলেন, মুন্নুজান ঘাট প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও আইবাঁধ ও পুলিশ লাইন রাজশাহীর এই ঘাটগুলোতেও পৃথক ব্যবস্থা নেওয়া হয়েছে। ভিড় নিয়ন্ত্রণ ও যানজট এড়াতে বিসর্জনের দিন বিশেষ ট্রাফিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপ পুলিশ কমিশনার মোহাম্মদ খোরশেদ আলম। চাঁপাইনবাবগঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষায় আলোচনা ও সরকারি মাধ্যমে হজের নিবন্ধন বিষয়ে উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ইসলামিক ফাউন্ডেশন ও ইসলামিক মিশন চাঁপাইনবাবগঞ্জ এই কর্মসূচির আয়োজন করে। জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুস সামাদ। অনুষ্ঠানে বিভিন্ন মসজিদের ইমাম ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক শিক্ষিকা সহ 250 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। মা ইলিশের সুরক্ষা প্রদানের লক্ষ্যে আজ নাটোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ওমর আলী জানান, ইলিশের প্রজনন মৌসুম শুরু হতে যাচ্ছে। একটি মা ইলিশের পেটে 18 থেকে 20 লক্ষ মাছের ডিম থাকে। তিনি আরও বলেন, আগামী 4 অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত 22 দিন নাটোর সহ সারা দেশে ইলিশ সংরক্ষণ অভিযান শুরু হবে। এ সময় ইলিশ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। এই কার্যক্রমে জড়িত ব্যক্তিদের 1 থেকে 2 বছরের সশ্রম কারাদণ্ড অথবা 5,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে।
ইলিশের সুরক্ষা প্রদানে জনসচেতনতা সৃষ্টিতে মাইকিং, লিফলেট, ফেস্টুন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো হচ্ছে। চলবে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। ওই সময়ে ইলিশ আহরণকারী নাটোর জেলার লালপুর উপজেলার জেলেদের বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরিতে বিকল্প কর্মসংস্থানের উপকরণ এবং ৭৫০ জেলে পরিবারে ২৫ কেজি করে ভিজিএফ চাল বিতরণ করা হবে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা। সিরাজগঞ্জের কাজীপুরে এবারও ব্যাপক হারে আবাদ করা হয়েছে আগাম শীতকালীন সবজি। ভালো ফলন ও বাজারে দাম বেশি পাওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। কাজীপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, এবার কাজীপুর উপজেলা চরাঞ্চলের উঁচু জমি সহ বিভিন্ন স্থানে বিপুল পরিমাণ আগাম শীতকালীন সবজি আবাদ করা হয়েছে। উপজেলা জুড়ে সবজি আবাদ হয়েছে ২,১৪৭ হেক্টর জমিতে। আগাম সবজির মধ্যে রয়েছে ফুলকপি, মূলা, লাউ সহ বিভিন্ন শাকসবজি। এবার আবহাওয়া ভালো হওয়ায় ফলন হয়েছে ভালো। জমি থেকে উত্তোলন করে কাজীপুর সহ আশপাশের উপজেলার বাজারে এই সবজিগুলো বিক্রি করা শুরু হয়েছে। তুলনামূলকভাবে আগাম শীতকালীন সবজির চাহিদা ও দাম দুটোই বেশি বাজারে, ফলে লাভবান হচ্ছেন কৃষকেরা। কাজীপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শরীফুল ইসলাম বলেন, আগাম শীতকালীন সবজি লাভজনক, ফলে এই চাষাবাদে কৃষকের আগ্রহ বাড়ছে। কৃষি বিভাগ থেকেও নানাভাবে পরামর্শ প্রদান করা হচ্ছে। একটি ঘোষণা, আগামীকাল থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৫টা ৪৫ মিনিটের পরিবর্তে ৬টা ৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯০%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।